আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত নাজরিন, আজকে আপনাদের উদ্দেশ্যে যে ভিডিওটা নিয়ে আমি হাজির হয়েছি, ভিডিওটা খুবই শর্ট একটা ভিডিও হতে যাচ্ছে। তো অনেকেই যোগাযোগ করছেন এই কোর্সে ভর্তি হওয়ার জন্যে যে আমালিয়াত এবং তাবিজাত কোর্স শুরু হতে যাচ্ছে। তো প্রত্যেকের মনেই একটা প্রশ্ন এবং যেটা তারা করছেন হোয়াটসঅ্যাপে বা সরাসরি অনেকে ফোন করে, সেটা হচ্ছে কি কি বিষয় শিক্ষা দেওয়া হবে। তো প্রত্যেককে আসলে এভাবে তো আলাদা আলাদাভাবে বলাটাও খুব কষ্টকর একটা ব্যাপার, তাছাড়া সময়ও অনেক বেশি লাগে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তারা তাদের প্রপার টাইমে উত্তরটা পাচ্ছেন না। সেজন্য একটা শর্ট ভিডিও আকারে আমি এখানে একটা খসড়া তৈরি করেছি, যদিও এটা ফাইনাল না। যেগুলো আমার জেহেনে ছিল সেগুলোই আমি লিখেছি এবং সেগুলো ধারাবাহিকভাবে আপনাদের সামনে উপস্থাপন করছি। তো যে জিনিসটা লেখা হয়েছে আপনাদেরকে জানানোর জন্য, সেটা আমি হুবহু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে পরিপূর্ণ রুহানিয়াত ও আধ্যাত্মিকতার সাথে কুরআন ও সুন্নাহ ভিত্তিক আমালিয়াত ও তাবিজাত কোর্স। যারা আমার কাছ থেকে আমার নিয়মে তাবিজাতের গুরুত্ব, বিষয় এবং আমালিয়াত শিখে একজন দক্ষ ও সফল রুহানি চিকিৎসক হতে চান, তারা অতি দ্রুত এই দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যে বিষয়গুলো শিক্ষা দেওয়া হবে: জিন ও জাদু পরীক্ষা করার পদ্ধতি। তো একটা রোগীর শরীরে কি সমস্যা, সেটা জিনের সমস্যা নাকি জাদুর সমস্যা, যদি এইটা প্রপারলি তাশখিস না করা হয়, তাহলে আসলে ওই রোগীর আমরা যত চিকিৎসা করি সেই রোগীরা সুস্থ হবে না। কারণ অনেক সময় দেখা যায় রোগীর শরীরে জাদুর আলামতগুলো এমনভাবে প্রকাশ পায় যেন মনে হয় সেটা জিনের সমস্যা। আবার অনেক সময় এমন হয় যে রোগীর শরীরে জিনের আলামত প্রকাশ পায়, কিন্তু সেগুলো জাদুর সমস্যা হিসাবে। তো এটা আসলে জানার বিষয় এবং যারা লম্বা সময় ধরে এটা নিয়ে কাজ করে আসছে তারা এগুলো বুঝতে পারেন যে আসলে কিভাবে এই সমস্যাগুলো হচ্ছে। কিন্তু বর্তমান সময়ে যদি আপনি এটা পরিপূর্ণভাবে একজন রুহানি ওস্তাদের কাছ থেকে শিখে যদি না কাজ করতে পারেন, তাহলে আপনি এই বিষয়গুলো কখনো ধরতে পারবেন না। আর একটা বিষয় হচ্ছে, রোগ পরীক্ষা করার ক্ষেত্রে সেটা অধিকাংশ কেউই জানে না বা করতে পারেন না, সেটা হচ্ছে দূর থেকে, দূর থেকে পরীক্ষাগুলো করা। রোগী যেখানে থাক, রোগীর নাম বলা হলো, তো আপনি এখানে বসে ইনশাআল্লাহ পরীক্ষা করতে পারবেন। তো এখানে বসে পরীক্ষা করার জন্য অনেকগুলো পদ্ধতি রয়েছে। এমন পদ্ধতিতে এমন হয় যেটা আপনি নিজে শুধুমাত্র বুঝতে পারবেন। অনেক সময় পদ্ধতি এমনও হয় যে আপনি এখান থেকে পরীক্ষা করবেন, রোগীর শরীরে আলামত প্রকাশ পাবে। তো এই আমলিয়াতে যে গোপনীয়তগুলো, যে গোপন বিষয়গুলো, এগুলো ইনশাআল্লাহ আপনাদেরকে শেখানো হবে।
জিন ও জাদু পরীক্ষা করার হাজিরাতের পদ্ধতি। তো হাজিরাতের মাধ্যমে আপনারা কিভাবে পরীক্ষা করতে পারেন, কারণ আমাদের আশপাশে অনেকেই হাজিরাত হাজিরাত করেন, কিন্তু আসলে নিজেরা জানেনই না হাজিরাতটা কি। আর হাজিরাত আসলে সবার খোলাও নয় যে তারা দেখতে পারবে। বাজারে হাজিরাতের অসংখ্য কিতাব পাওয়া যায়, কিন্তু আসলে কিতাব দেখে যদি আপনারা সারা জীবন আমল করেনও হাজিরাত দেখা সম্ভব না, যদি না পর্যন্ত আপনারা একজন প্রকৃত রুহানি উস্তাদের কাছ থেকে যদি এই এলেমটা হাসিল না করেন এবং যদি আপনাদের হাজিরাতের যে ইজাজত, যে চোখ যদি খুলে দেওয়া না হয়, তাহলে আপনারা কখনোই হাজিরাত দেখতে পারবেন না। তো এইটা শেখানো হবে ইনশাআল্লাহ। মোয়াক্কেল দিয়ে জিন ও জাদু পরীক্ষা করা। তো এটা তো বুঝতেই পারছেন যে রোগীর কি সমস্যা, এটা আসলে আপনাকেও কিছু বলা লাগবে না, রোগীকেও কিছু বলা লাগবে না। এখানে এমন ট্রিটমেন্ট পদ্ধতি শেখানো হবে যে আপনি অন্যভাবে জেনে যাবেন ইনশাআল্লাহ যে রোগীর কি সমস্যা হচ্ছে। এবং এই জিনিসগুলা আমেলের আমল অনুযায়ী খুবই অ্যাকুরেট হয় এবং বিস্তারিত সে জানতে পারে। মোয়াক্কেল দিয়ে জিন ও জাদুর চিকিৎসা। তো মোয়াক্কেল দিয়ে জিন ও জাদুর চিকিৎসা তাশখিস একটা বিষয় গেল, রোগীর সমস্যা সম্পর্কে জানা। কিন্তু মোয়াক্কেল দিয়ে জিন ও জাদুর চিকিৎসা এটা আসলে নির্ভর করে আমেলের আমলের উপরে। আমেল কি পরিমাণ আমল করেছে এবং সে কেমন ধরনের মোয়াক্কেল তার প্রতি তাসকির হয়েছে তার উপরে নির্ভর করে এই চিকিৎসা পদ্ধতিটা। আর সবচেয়ে বড় কথা আমি যেটা বলবো সেটা হচ্ছে এটা আসলে এই রুহানি চিকিৎসার খুব দুর্বলতম একটা পদ্ধতি। এই পদ্ধতিতে আসলে যারা লম্বা সময় ধরে কাজ করে আসছেন, আমি বলবো যে আপনারা মক্কেল দিয়ে কাজ কম করেন, নিজেরা কাজ বেশি করেন, এতে আরো বেশি রোগীর ভালো হবে এবং চিকিৎসাটা আরো বেশি অ্যাকুরেট হবে, অথেন্টিক হবে। রোগীর শরীরে জিন ধরে নিয়ে এসে চিকিৎসা পদ্ধতি, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হচ্ছে যে আমরা তো প্রত্যেকেই যে কাজটা করি সেটা হচ্ছে যে যখন রোগী আমাদের কাছে আসে তখন আমরা তেলাওয়াত করা শুরু করি, বিভিন্ন রুকায়া করি, রোগীর শরীরে জিন হাজির হয়। কিন্তু আমরা তো অনেক ক্ষেত্রে এমন সমস্যায় পড়ে যাই যে রোগীর সমস্যা বেড়েই চলেছে, যত তেলাওয়াত করা হচ্ছে রোগীর সমস্যা বেড়েই চলেছে, আমেল নিজেও বুঝতেই পারছেন না যে আসলে রোগীর সমস্যাটা কি, এবং রোগীর শরীরে জিন কোনোভাবে হাজির করতে পারে না। তো যাই হোক, এটা আসলে না ইলমির কারণে হয়, যে না জানার কারণে, না বোঝার কারণে এবং কাজ না বোঝার কারণে এটা হয়ে থাকে। তো ইনশাআল্লাহ সে বিষয়ে বিস্তারিত আপনাদেরকে শেখানো হবে যে কিভাবে রোগীর শরীরে জিন হাজির করতে হয়। যে জিনগুলো হাজির হয় না, যারা দূরের থেকে রোগীকে কষ্ট দেয়, সেই জিনগুলোকেও হাজির করার মুস্তানাদ যে পদ্ধতিগুলা যেগুলো আমরা করে আসছি ইনশাআল্লাহ সে বিষয়ে আপনাদেরকে শিক্ষা দেওয়া হবে। রোগীর চোখের সামনে জিন জাদু হাজির করে মোয়াক্কেল দিয়ে চিকিৎসা পদ্ধতি।
তো রোগীর চোখের সামনে যখন জিন ও জাদু হাজির হবে তখন সেটা আমি এর আগেও বললাম যে সবসময় উচিত আমেলের নিজের চেষ্টা করা এই কাজগুলো করা, কিন্তু আসলে আমেলের আমল না থাকার কারণে, কাজ না বোঝার কারণে, কাজ না জানার কারণে মূলত আমেলরা মোয়াক্কেল বা জিন দিয়ে সাধারণত চিকিৎসা করে। তো এইটা আসলে আমার খেয়ালে এটা পরিপূর্ণ চিকিৎসা নয়, কারণ এটা আমি আমার খেয়ালে এবং আমার ওস্তাদদের খেয়ালে, আমার বুজুর্গদের দিন যারা ছিলেন তাদের খেয়াল অনুযায়ী এটা চিকিৎসার দুর্বলতম একটা পদ্ধতি। যারা কাজ পারে না এটা তাদের জন্য এটা ঠিক আছে, কিন্তু যারা কাজ জানেন তাদের জন্য এই জিনিসটা আসলে করা কতটা যুক্তিযুক্ত সেটা আপনারা ইনশাআল্লাহ ক্লাস করলে বুঝতে পারবেন। রোগীর চোখের সামনে জিন ও জাদু হাজির করে আমেল নিচে মোয়াক্কেল হয়ে চিকিৎসা পদ্ধতি, এই জিনিসটা খুবই আনমোল একটা পদ্ধতি, এটা খুবই মুজাররাব একটা পদ্ধতি এবং এই পদ্ধতিটা আমাদের আশপাশের অধিকাংশ মানুষই জানেন না যে যখন রোগীর চোখের সামনে জিন হাজির হবে বা জাদু হাজির হবে তখন আমেল নিজেই মোয়াক্কিল হয়ে যাবে। মানে আমেল আমেল থাকবে না, আমেল এখান থেকে কাজ তো করবে কিন্তু আমেল নিজেই মোয়াক্কিল হয়ে যাবে। এবং এই বিষয়টা কিভাবে হবে শুনতে আপনাদের একটু অবাক লাগতে পারে যে আমেল নিজে মোয়াক্কিল কিভাবে হবে। তো জি হযরত, আসলে রুহানি চিকিৎসাটা এতটাই গভীর এবং এতটাই মানে সুন্দর যে আপনাদের ধারণা না থাকার কারণে এবং সঠিকভাবে শিখতে না পারার কারণে মূলত এই বিষয়গুলো আপনারা জানতে পারেন নাই। তো ইনশাআল্লাহ সে পদ্ধতিটাও শেখানো হবে। এটা খুবই ভালো একটা পদ্ধতি, বিশেষ করে যেগুলো খুবই সমস্যা করে, যে জিনগুলো বা জাদুগুলো খুবই সমস্যা হয়, তো সেক্ষেত্রে আসলে এই পদ্ধতিটা খুব ভালো কাজ করে। দূর থেকে তাবিজ কবজ তুলে নিয়ে আসার পরীক্ষিত পদ্ধতি, এই বিষয়টা আসলে কোথায় কোথায় শেখানো হয় আমি জানি না, সবখানে এই জিনিসটা শেখানো হয় না। আর যেসব জায়গাতে শেখানো হয় সেই সব জায়গায় আমরা কেউ যেয়ে শিখতে পারি নাই বা পারি না। তো এই যে বিষয়টা যে দূর দূর থেকে তাবিজ কবজ তুলে আনার যে পদ্ধতিটা, এটা খুবই মুজাররাব একটা পদ্ধতি। যখন রোগীকে বিভিন্ন জায়গা থেকে তাবিজ কবজ করা হয় তখন সেই জিনিসগুলো তুলে আনার যে বিষয়টা সেটা ইনশাআল্লাহ শেখানো হবে এবং আপনারা বুঝতে পারবেন যে আসলে এই পদ্ধতিগুলো কতটা মানে কার্যকর পদ্ধতি। তারপরে হচ্ছে আপনার খাওয়ানো জাদু পেট থেকে বের করার পদ্ধতি। যখন রোগীকে জাদু খাওয়ানো হয় সেক্ষেত্রে অনেকগুলাই ইনশাআল্লাহ এই পেট থেকে বের করার পদ্ধতি দেওয়া হবে, কারণ যতক্ষণ না পর্যন্ত এটা পেট থেকে বের করা হবে ততক্ষণ পর্যন্ত রোগী সুস্থ হবে না। অনেকে আপনার রুকায়ের মাধ্যমে এটা করে থাকেন, কিন্তু শুধুমাত্র রুকায়ের মাধ্যমে একটা রোগী কখনোই পরিপূর্ণ সুস্থ হতে পারে না।
রোগীর শরীরে জিন ও জাদু প্রবেশ করার সমস্ত রাস্তা বন্ধ করার পদ্ধতি। এই যে বিষয়টা, আমরা যারা অনেকে কাজ করি আমরা জানি না রোগীর শরীরে জিন প্রবেশ করে কিভাবে, রোগীর শরীরে জিন কি কিভাবে প্রবেশ করে, কোন কোন দিক থেকে প্রবেশ করে, এগুলো আমরা কেউই জানি না। আর রোগীর শরীরে জিন প্রবেশের রাস্তা বন্ধ করার যে নিয়ম, সেটা তো আসলে প্রশ্নই আসে না যে আপনারা জানবেন। অনেকেই জানেন হয়তোবা, কিন্তু অধিকাংশরাই জানেন না আসলে জিন একটা রোগীর শরীরে বা জাদু একটা রোগীর শরীরে কিভাবে কাজ করে, কিভাবে তার ক্রিয়াগুলো দেখায়, তারা বের হয়ে চলে যাওয়ার আলামতগুলো কি, এবং সেই রাস্তাগুলা বন্ধ করা, কারণ পরবর্তী যেন তারা ফিরে না আসতে পারে। এরপরে থাকবে হচ্ছে তদবিরীয় এক হিজামা পদ্ধতি। এটা খুবই খাস একটা পদ্ধতি, যেটা আপনারা কখনো হয়তো বা শোনেন নাই, অনেকে কখনো শোনেন নাই। হিজামা আমরা তো দেখি অনেকভাবে, কাপিং ইত্যাদি ইত্যাদি, কিন্তু এটা খুবই স্পেশাল একটা হিজামা, খুবই ঝামেলা ছাড়াই খুবই স্পেশাল একটা হিজামা। এইটা হচ্ছে তদবিরীয় হিজামা। এটা বুজুর্গানে দিনরা করতেন, যারা মূলত খানকার যারা পীর ছিলেন, মাশায়েখরা ছিলেন, এইটা তাদের সময়কার চিকিৎসা পদ্ধতি। এটা জিন ও জাদুর ক্ষেত্রে খুবই ইফেক্টিভ। স্বামী স্ত্রী, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, এক থেকে একাধিক ব্যক্তির ভিতরে মিল মহব্বত সৃষ্টি করার পদ্ধতি। তো ইনশাআল্লাহ মহব্বতের ক্লাস তো থাকবেই, যেহেতু এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার বর্তমান সময়ে, তো এটা খুবই প্রয়োজনীয় একটা বিষয়। তো মহব্বতের কাজের সমস্ত ধরনের যে ব্যাপারগুলো, সেগুলো ইনশাআল্লাহ এখানে বিস্তারিত আলোচনা করা হবে। আমরা অনেকেই কাজ করি, জিন জাদু নিয়ে কাজ করি। তো জিন জাদু নিয়ে কাজ করলে কোন রকম কাজ তো হয়ে যায়, কিন্তু মহব্বতের ক্ষেত্রে আমরা কেউ কিছুই করতে পারি না। তো এই বিষয়টা ইনশাআল্লাহ আপনাদেরকে বিস্তারিত শেখানো হবে। মহব্বত, বশীকরণ, তারপরে হচ্ছে তাসখির, লোকজন নিজের প্রতি আকর্ষণ করা, এই বিষয়টা নিয়ে স্পেশালভাবে শেখানো হবে ইনশাআল্লাহ। মহব্বত বশীকরণের পরীক্ষিত আমল পদ্ধতি যেটা বললাম এর আগে, আর অবৈধ সম্পর্ক বিচ্ছেদ। অবৈধ সম্পর্ক বিচ্ছেদের কয়েকটা মুজাররব পদ্ধতি থাকবে যেগুলো আমরা ব্যবহার করে থাকি। আমরা অনেকে আসলে মহব্বতও করাইতে পারি না, বিচ্ছেদও করাইতে পারি না, অথচ এটা নিয়ে কাজ করি। তো এই বিষয়টা সম্পর্কে আসলে আপনাদের ভুলটাও ভেঙে যাবে যে আসলে আমরা কি ভুলের ভিতরে রয়েছি এবং কাজের কি নিয়ম, কি টেকনিক, সেগুলো আসলে না জানার কারণেও আমরা এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারি না। অনেকে তো আমরা জানিই না যে আসলে কাজ কিভাবে করতে হবে, কোন দিন থেকে করতে হবে, কার জন্য কি কাজ, এটা আমরা কেউ জানি না। তো ইনশাআল্লাহ এটা নিয়েও আপনাদেরকে শেখানো হবে ইনশাআল্লাহ। ব্যবসা বাণিজ্য বরকতের এবং আয় উন্নতি রিজিক বৃদ্ধির জন্য আমল ও তাবিজাত পদ্ধতি, এটা খুবই প্রয়োজন বর্তমান সময়ে। আপনার কাছে শুধুমাত্র যে মানুষ জিন জাদু নিয়ে আসবে তা তো না, আপনার কাছে মানুষ ব্যবসায়িক কাজে আসবে, চাকরির কাজে আসবে, বেকারত্ব দূর করার জন্য আসবে, ঋণ পরিশোধের জন্য আসবে, পাওনা টাকা আদায়ের জন্য আসবে। তো এইসব যে বিষয়গুলা, এইগুলা ইনশাআল্লাহ আপনাদেরকে শেখানো হবে।
স্বামী স্ত্রীর বিভিন্ন শারীরিক সমস্যা সমাধানের জন্য পদ্ধতি। তো একটা স্বামী এবং একটা স্ত্রীর ভিতরে অনেক ধরনের শারীরিক সমস্যা হয়, তো সেইগুলোর ইনশাআল্লাহ তদবিরীয় যে পদ্ধতি, তাবিজাত যে পদ্ধতি, সে বিষয়ে আপনাদেরকে শেখানো হবে ইনশাআল্লাহ। তাছাড়া ছেলে মেয়েদের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য পদ্ধতি, যেমনটা বললাম আর কি, বাচ্চা পড়াশোনায় মন বসে না, বাচ্চাদের, ছেলেদের বা ছোটদের মেজাজ বিগড়ে যাওয়া, তারপরে হচ্ছে অধ্যত্ত আচরণ করা, তারপরে বাপ মার কথা না শোনা, স্কুল কলেজে না যাওয়া, পড়াশোনা করতে না চাওয়া ইত্যাদি ইত্যাদি, নেশার ভিতরে ডুবে থাকা। তো সেই বিষয়ে ইনশাআল্লাহ পরিপূর্ণ একটা ধারণা আপনাদেরকে দেওয়া হবে এবং সেই বিষয় সম্পর্কে শেখানো হবে। বিভিন্ন ধরনের চালান, এই একটা ব্যাপার যেটা হচ্ছে আপনারা অনেকেই এইটা নিয়ে খুব বেশি ঝামেলায় পড়ে যান। সেটা হচ্ছে যখন আপনারা কোনো জাদু রুগী বা জিনের রুগী যখন আপনারা দেখতে যান, তখন আপনি ট্রিটমেন্ট করে কুলাইতে পারেন না, এর ভিতর থেকে চালান শুরু হয়ে যায়। আপনি একটা চালান বন্ধ করেন, একটা চালান শুরু হয়ে যায়। এখন আপনারা এটা জানেনও না যে চালান আসছে কিনা, রোগী সুস্থই হচ্ছে না। আবার এটাও বুঝতে পারেন না এই যে চালান হচ্ছে, এই চালানটা আসলে জিন চালান করছে নাকি জাদুঘর চালান করছে, নাকি যে কুফরি করছে সে চালান করছে, নাকি রুগী নিজেই জাদুকর হয়ে যে আপনার উপরে চালান করছে, এটা আপনারা কেউই জানেন না। তারপরে এটাও জানেন না যখন চতুর্মুখী চালান আসে, বিভিন্ন দিক থেকে যখন রুগীকে চালান করা হয়, সে রুগীকে ক্ষতি করার জন্য, মেরে ফেলার জন্য, তখন আমেল তো সেক্ষেত্রে অনেকে এরকম থাকে যে এখান থেকে পালাতে পারলে বাঁচে, আর দরকার নাই এখানটা থাকার, মান সম্মান নিয়ে এখান থেকে যেতে পারলে হয়, কারণ বুজুর্গি শেষ। তো এই বিষয়গুলো আসলে না জানার কারণে মূলত এই জিনিসটা হয় যে আমরা চালান বন্ধই করতে পারি না। রুগী সকালে আমি চিকিৎসা করলাম, সুস্থ হয়ে গিয়েছে, বিকেলবেলা রুগী আবার অসুস্থ হয়ে গিয়েছে, যা তাই, বরং তার চেয়ে বেশি খারাপ। তো এটা আসলে কাজ না জানার কারণে এখান থেকে ওখান থেকে দেখে, কারো কাছ থেকে শুনে, ইউটিউবে দু একটা ভিডিও দেখে যখন আমরা কাজ করতে নেমে যাই, তখন এই ধরনের সমস্যাগুলো আপনাকে মোকাবেলা করতেই হবে, কিছু করার নাই। তো ইনশাআল্লাহ যাতে এইরকম ধরনের সমস্যা আপনাদের ভিতরে না থাকে সেইটা নিয়ে খুব বিস্তারিত আলোচনা করা হবে ইনশাআল্লাহ, যে চালান কিভাবে বন্ধ করা যায় যেন এই চালান কখনো ফিরে না আসে। তাছাড়া যে যাই হোক, এই বিষয়টা নিয়ে আমি এখনো বিস্তারিত বলবো না, এটা আসলে ক্লাসে আলোচনার বিষয়, বিষয়গুলো অনেক বড়, অনেক ভারী, অনেক লম্বা। তো এই বিষয়গুলো নিয়ে ইনশাআল্লাহ খুব বিস্তারিত আলোচনা করা হবে এবং এর মানে কার্যকর পদ্ধতি যেগুলো সেগুলো আপনাদেরকে শেখানো হবে। তারপরে আর একটা বিষয় হচ্ছে এই যে ট্রিটমেন্ট করতে গিয়েছেন, রোগীর শরীরে জিন হাজিরও করেছেন, বা আপনি মনে করছেন যে জিন হাজির হয়ে গিয়েছে রোগীর আচরণ দেখে, অথচ আপনি জিনকে শাস্তি দিচ্ছেন, জিন শাস্তি পাচ্ছে না, জিন উল্টা হাসছে, জিন আপনাকে হুমকি দিচ্ছে, আপনাকে মারবে, আপনার পরিবারের এই করবে সেই করবে ইত্যাদি ইত্যাদি। তো আপনারা জানেনই না যে এই জিনগুলোর সঙ্গে কী করতে হবে এবং এর চিকিৎসা পদ্ধতিটাই কি, এটাও আপনারা বুঝতে পারেন না। আপনি তেলাওয়াত করছেন, জিনকে জবাই করছেন, অত জিনের গায়ে লাগছে না। আপনি জিনকে শাস্তি দেওয়ার জন্য আয়াত তেলাওয়াত করছেন, জিনের গায়ে লাগছে না, উল্টো জিন হাসছে আপনাকে দেখে। কিংবা সে জিন কোথায় আছে সেটাও আপনি বুঝতে পারেন না, অথচ রুগীকে সে কষ্ট দিয়েই যাচ্ছে। তো যে জিনগুলাকে আপনি ধরতে পারেন না, তো সেই জিনগুলাকে কিভাবে আপনি ধরবেন, কিভাবে তাদেরকে শাস্তি দিবেন বা কিভাবে তাদেরকে তার প্রকৃত জায়গায় তাদেরকে পাঠাবেন, এই বিষয়টা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আমালিয়াতের ক্ষেত্রে, যেটা আসলে যেমনটা বলেছি কাজ না জানার কারণে মূলত এটা আপনারা জানেন না। এবং অনেকেই ইউটিউব ভিডিও শেখাচ্ছেন, কোর্স করে শেখাচ্ছেন, তারাও জানেন না যে এই বিষয়টা কিভাবে করবেন। তো ইনশাআল্লাহ সেটার বিস্তারিত ব্যাখ্যা, বিস্তারিত নিয়ম, বিস্তারিত তদবির আপনাদেরকে শেখানো হবে ইনশাআল্লাহ। এছাড়াও আরো অনেক কিছুর আমল, তাবিজ, তদবিরের পরীক্ষিত সব পদ্ধতিগুলো থাকবে ইনশাআল্লাহ। তো যখন আপনারা ক্লাস করবেন তখন ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারবেন যে আসলে আরো কি কি থাকবে। আর তাছাড়া যেমনটা আমি বললামই যে ক্লাস চলাকালীন সময় আপনাদের প্রশ্নটাও অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনাদের প্রশ্নের কারণে ক্লাস আমাদের পরিবর্তন হতে পারে, ক্লাসের শেখানোর যে নিয়ম পদ্ধতিগুলা অথবা যে বিষয়গুলো আমি বললাম যদি আপনাদের প্রশ্নের বাইরে থেকে হয় ইনশাআল্লাহ সেই অনুযায়ীও ক্লাস চলতে পারে। তো সেটা আসলে এইভাবে বলা যায় না। আমি যেহেতু মাত্র আপনাদেরকে একটা খসড়া একটা তালিকা বা একটা বলা উচিত হচ্ছে যে কি কি শেখানো হবে তার একটা রাফ একটা জিনিস আমি আপনাদের সামনে তুলে ধরলাম, যাতে আপনারা সবার কাছে এটা পৌঁছে যায় এবং আপনারা যাতে বুঝতে পারেন যে কি কি জিনিস শেখানো হবে। এটা হচ্ছে আপনাদের যে জানার বিষয় থাকে সেইটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই চেষ্টাটা। তো যারা যারা ক্লাস করতে আগ্রহী, নির্দিষ্ট সময়ে ইনশাআল্লাহ 14 তারিখেই ক্লাস শুরু করার নিয়ত। তো আপনারা যারা ক্লাস করতে চান তারা প্রত্যেকে ভর্তি হয়ে যান, ইনশাআল্লাহ ওই সময় থেকেই ক্লাস শুরু হবে। আর বিস্তারিতটা আপনারা ক্লাসের নিয়ম কানুন যেগুলো, এগুলো আপনারা হোয়াটসঅ্যাপ থেকে জেনে নিতে পারবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।